আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিন ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ রবিবার দিন থেকে শুরু করে সাতাইশে কদর পর্যন্ত আপনারা যদি এই দোয়ার আমলগুলো করতে পারেন অথবা এই ইস্তেকফারের আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন আপনাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের প্রিয়নবী হরজত মোহাম্মদ সল্লাহ আলাইহাসাল্লামের সঙ্গে জান্নাতে যেতে পারবেন এছাড়াও আজকে আমরা জানবো যে তিন শ্রেণীর মানুষকে উম্মাত নয় বলেছেন নবীজি সল্লু আলাইহুয়া সাল্লাম অর্থাৎ যে তিন শ্রেণীর মানুষ নবীজির উম্মাত নয় সেটাও আমরা জানব এছাড়াও যে সকল দিনী বায়ো বোনেরা মা ও বোনেরা রয়েছেন আপনাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব যে আমলটি করার দ্বারা আপনারা পবিত্র কোরআনকে খতম করার সমপরিমাণ পরিমাণ পেয়ে যাবেন অনেকেই আছেন যারা পবিত্র কোরআন পড়তে পারেন না অনুরোধ করে বলছি আজকের এই আমলটি করুন এই আমলটি করার ওসিলায় পাক রব্বুল আলামিন আপনাকে পবিত্র কোরআন খতম করার সমপরিমাণ পরিমাণ দিয়ে দিবেন দেখুন প্রিয়দিনী বায়ু বোনেরা মুসলিম উম্মাহের কাছে রমজান মাসের গুরুত্ব অপরিসীম বিশেষ করে মুসলমানদের কাছে শেষ দশ দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ কারণেই শেষ দশকের মধ্যে রয়েছে সবে কদরের রাত যে রাতকে আল্লাহ আল্লাহতালা হাজার মাসের রাতের চেয়ে উত্তম বলে ঘোষণা করেছেন তাই অনুরোধ করে বলছি জীবনে একটি বার হলেও এই আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন অনুরোধ করে বলছি আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে অথবা ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিন ইসলাম নলেজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে তো দিনই দিনী বোনেরা সর্বপ্রথম আমরা জানব যে তিন শ্রেণীর মানুষকে নবীজিসাল্লুয়া সাল্লাম উম্মত নয় বলেছেন নবী করিম সল্ল্লাহ আলাহসাল্লামের উম্মাত হতে পারা পরম সৌভাগ্যের বিষয় মহান আল্লাহর অনেক বড় দয়া নবীজির উম্মাদ বানিয়েছেন এজন্য আমরা সকলেই জবান থেকে একবার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এক নাম্বার যে ব্যক্তি সাম্প্রদায়িকতার দিকে ডাকে হযরত জুবাই রেবনে মুতাইম থেকে বর্ণিত রাসৌল লহ আলিহাল্লাম বলেছেন যে ব্যক্তি আসাবিয়াতের সাম্প্রদায়িকতার জাতীয়বাদ গোত্রবাদ সেদিকে ডাকে বা আসাবিয়াতের কারণে লড়াই যুদ্ধ করে কিংবা আসাবিয়াতের ওপরে মৃত্যুবরণ করে সে আমার দলভুক্ত নয় সে আমার উম্মত নয় দুই নাম্বার যে বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করে না হর্য তীবনে সামিত রাদি আল্লাহ তালা আনহুতিকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসৌল সাল আলিহুয়া সাল্লাম বলেছেন সে আমার উম্মাদভুক্ত নয় যে আমাদের বড়দের সম্মান করে না এবং আমাদের ছোটদেরকে স্নেহ করে না আর আমাদের আলেমদের অধিকার বিষয়ে সন্তুষ্ট নয় তিন নাম্বার শোক প্রকাশে যে নারী বিলাস করে কাঁদে রাসুলসল্লাহ লহ সাল্লাম বলেছেন মৃত্যু প্রকাশে যে নারী মাথা মুড়িয়ে বিলাস করে কাঁদে এবং কাপড় চিরে ফেলে সে আমাদের মুসলমানদের দলভুক্ত নয় ভাই ভাইবোনেরা এই বিষয়গুলো আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন প্রিয়দিনী বোনেরা এখন আমরা জানবো রমজানের শেষের দশকে আপনারা তওবা করবেন দোয়া করবেন কি দোয়া করবেন সেগুলো জানব মানুষের গুণা সংগঠিত হওয়া খুবই স্বাভাবিক কিন্তু আল্লাহর কাছে ওই বান্দা সবচেয়ে বেশি প্রিয় যে গুনা হয়ে গেলে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করে এবং আর কখনো গুণা না করার দৃঢ় সংকল্পনা করে এটাই প্রকৃত তওবা তাই তওবা করার পর তওবার নিয়তে দুই রেখাত নামাজ পড়া উত্তম পাশাপাশি গুনামুক্ত জীবনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা হাদিসে এসেছে হরজাভাবে আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসৌসাল আলহুয়া সাল্লাম বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি পর্বে তাকে ক্ষমা করে দেওয়া হবে যদিও সে যুদ্ধের ময়দান থেকে পালাতক আসামি এরপরেও আল্লাহ তালা তার সেই গুনাহকে ক্ষমা করে দিবেন তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দোয়াটি বলে দিচ্ছি মনোযোগ সহকারে শুনুন এবং মুখস্থ করে রাখুন অর্থ মহান আল্লাহর কাছে আমি ক্ষমা চাই যিনি ছাড়া কোনো উপাস্য নেই যিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং আমি তার কাছেই তবা করছি সুবহানাল্লাহ অর্থাৎ দিনী বায়ু বোনেরা এই দোয়াটি যদি আপনারা পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন যদিও আপনি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসেন না কেন কারণ আমরা সকলেই জানি যে যুদ্ধের ময়দান থেকে যে পালিয়ে আসে সেটা হচ্ছে কবিরা গুণা আর কবিরা গুণা তওবা ছাড়া ক্ষমা হয় না আর এটা হচ্ছে তওবার দোয়া আল্লাহতাল নবী হরজত মোহাম্মদ সাল্লু আলহুয়া এই দোয়াটি আমাদেরকে বলে দিয়েছেন তো এখন আমরা জানবো দুই নাম্বার বেশি বেশি দোয়া করা অর্থাৎ রমজানের এই শেষের দশকে আপনারা বেশি বেশি দোয়া করবেন রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আবেদনময় সময় হল শেষের দশক এই সময় আল্লাহ রাসুল সালু আলাইহুয়াসাল্লামের সাল্লামের ইবাদাত বন্দিগি হতো বছরের অন্য যে কোনো মাসের চেয়ে অনেক বেশি এমনকি রমজানের প্রথম বিশ দিনের থেকে আলাদা বোঝা যেত শেষের দশ দিনের ইবাদত বন্দিগিতে অর্থাৎ এই শেষের দশ দিনে আমাদের নবিজি সল্ল আলহ্লাম প্রচুর পরিমাণে ইবাদত করতেন যা তিনি অন্য কোনো মাসে করতেন না এবং তিনি রমজান মাসের শেষের দশককে যে পরিমাণে আমল করতেন তা রমজানের প্রথম বিশ দিনই করতেন না তাহলে আমরা বুঝতে পারলাম যে রমজানের এই শেষের দশকটি খুবই গুরুত্বপূর্ণ তিন নম্বর দিনই বায়ো বোনেরা সবে কদরকে খোঁজা ও তার দোয়া পড়া। শেষের দশকের ইবাদাতের অন্যতম হল সবে কদরকে তালাশ করা রাসুলসল্ল আলাইহুয়া সাল্লাম বলেছেন যে ব্যক্তি সবে কদরকে পেতে চায় সে যেন রমজানের শেষের দশকে তা খুঁজে নেয় রাসুল্লাহ সাল্ল আলাইহুয়া বলেছেন তোমরা রমজানের শেষ দশকে বেজর রাত্রিতে লাইলাতুল কদরকে তালাশ করো। অন্য হাদিসে বলেছেন এই রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ ও উত্তম যে ব্যক্তি এর কল্যাণ অর্জন করতে পারবে না তার সব কল্যাণই হাত হয়ে যাবে সত্যিকারের ছাড়া আর কেউই এই কল্যাণ থেকে বঞ্চিত হবে না আয়সা রাজিয়া বললেন যদি আমি সবে কদর পেয়ে যাই তাহলে কি দোয়া করব তখন রাসুল্লাহ লাহ আলহুয়া বললেন হে আয়সা যখন তুমি সবে কদর পেয়ে যাবে তখন তুমি এই দোয়াটি করবে এছাড়াও তুমি সবে কদরকে তালাশ করার জন্য এই দোয়াটি বেশি বেশি পড়বে দোয়াটি আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি আল্লাহ তুহিবুল আফু ফি আল্লা হুমাইন্য কাফুন তুহিব উলাফা ফাফ এই দোয়াটি পর্বে এই দুয়াটির অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমা করতে পছন্দ করেন অতএব আমায় ক্ষমা করে দিন বা আমাকে ক্ষমা করে দিন তিরমিজি শরীফের হাদিস প্রিয়দিনী ভাই ও বোনেরা এখন আমি আপনাদেরকে বলবো জান্নাতে যাওয়ার সহজ পাঁচটি আমল যে আমল পাঁচটি অবশ্যই আপনাদেরকে জানতে হবে এবং এই আমল পাঁচটি করতে হবে কেননা নবীর সঙ্গে যদি আপনারা জান্নাতে যেতে চান তাহলে এই আমল করতেই হবে আপনার অন্যথায় আপনারা এই আমল না করতে পারলে নবীর সঙ্গে জান্নাতে যেতে পারবেন না এবং কবরের কঠিন আজাব থেকে মুক্তি পেতে পারবেন না প্রিয় বাই ও বোনেরা চিরশান্তির স্থান হলো জান্নাত এর ঘর বাড়ি আসন আসবাবপত্র সবকিছু স্বর্ণ রোপা ও মনি মুক্তা দ্বারা তৈরি কিতো আরও থাকবে রেশমের গালিচা দুধ ও মধু নহর ও বৃষ্টির পানিতে স্রোত দ্বারা আনন্দ উপভোগের সব বস্তু থাকবে জান্নাতে মহান আল্লাহতালা বলেন জান্নাতে তোমাদের মন যাই চাইবে তাই তোমাদের জন্য রয়েছে আর যা তোমরা দাবি করবে তা তোমাদেরকে দেওয়া হবে এবং যেটা তোমাদের ইচ্ছা হবে সেটা তোমরা পেয়ে যাবে জান্নাত লাভ করা প্রতিটা মমিনের একান্ত চাওয়া তবে এজন্য মানতে হবে কোরআনের সুন্নাত ও বিধান সেই অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হবে মহান আল্লাহতালা বলেন যে ব্যক্তি আল্লাহ ও তার রাসুল সাল্লাহ আলাইহাল্লামের অনুগত করবে আল্লাহ তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহর সমূহ বহিতে থাকিবে আর যে ব্যক্তি তা থেকে মুখ ফিরিয়ে নেবে তাকে দেবেন যন্ত্রণাদায়ক শাস্তি নাউজুবিল্লা তবে প্রিয়দিনী বায়ু বোনেরা কোরআনু হাদিসে জান্নাত লাভের অনেক বড় আমল রয়েছে তবে এখন আমি আপনাদেরকে জান্নাত লাভের সহজ পাঁচটি আমল সম্পর্কে বলে দিব যেই সহজ পাঁচটি আমল আপনারা সকলেই করতে পারবেন সব সময় এক নাম্বার পাঁচ অক্ত নামাজ পড়া বিখ্যাত হাদি সরজত আবদুল্লাহ ইবনে সামিত্রে আনহু আনহুতিকে বর্ণিত আমি নবী করিম সোল্ল আলহাসাল্লামকে বলতে শুনলাম মহান আল্লাহ বান্দার ওপরে পাশক্ত নামাজ ফরজ করেছেন যে ব্যক্তি এই নামাজগুলো যথাযথভাবে আদায় করবে এবং অবহেলা বসত্ব তাতে কোনো ত্রুটি করবে না তার সঙ্গে মহান আল্লাহতালার চুক্তি হবে যে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন সুবাহান আল্লাহ সুবাহন আল্লাহ দুই নম্বর আয়াতুল কুরসি পাঠ করা হরজত আবু উমাম রাদ আল্লাহআ আনহুতিকে বর্ণিত নবী করিম সাল্ল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে মৃত্যু সারা জান্নাতে যাওয়ার পথে তার আর কোনোই বাধা থাকবে না অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতে যাবে সুবহান আল্লাহ আল্লাহ তিন নম্বর দুই জিনিসকে হেফাজত করা হরজত সাহল ইবনে সাথ সাঈদি রদিয়ত আনহু থেকে বর্ণিত হাদিসে আসে নবী করিম সল্ল আলিহুয়া সাল্লাম বলেছেন যে ব্যক্তি তার দুই চোখের মাঝখানের বস্তু জিব্বা এবং দুই রানের মাঝখানের বস্তু লজ্জাস্থান আমানত আমাকে দিবে আমি তার জান্নাতের জিম্মাদারি নিলাম চার নাম্বার তাহাজ নামাজ পড়া শেষ রাতে সবাই যখন গভীর গুমে আচ্ছন্ন তখন আরামের বিছানা সিরে মহান আল্লাহ তালার দরবারে দাঁড়িয়ে নামাজ পড়ার নামই হল তাহাজত তাহাজত নামাজ জান্নাতে নিয়ে যাবে আমাদের হরজত আবদুল্লাহ ইবনে সালাম রাজি আল্লাহ আনহুতিকে বর্ণিত আল্লাহ রসুল সাল আলিহুয়াল্লাম বলেছেন হে লোক সকল সালামের প্রসার করো খাবার খাওয়াও রাতে যখন সবাই ঘুমে বিবর তখন তোমরা নামাজ পড়ো শান্তির সঙ্গে জান্নাতে প্রবেশ করো পাঁচ নাম্বার এতিমের তত্ত্বাবধায়ন এতিমের তত্ত্বাবধায়ন বা এতিমকে সাহায্য করা বা তাদেরকে হেল্প করা জান্নাতে যাওয়ার সহজ আমল হরজত সালমান ইবনে সাত রাজিয়াল্লাহ তাল আনহুতিকে বর্ণিত আল্লাহ রসুল সাল আলহ্লাম নিজের তজনি ও মধ্যমা একাত্র করে বললেন আমি ইয়াতিমদের তত্ত্বাবধায়ক জান্নাতে এভাবেই থাকব অর্থাৎ দিনই বায়ো বোনেরাই পাঁচটি আমল আপনারা অবশ্যই অবশ্যই করবেন প্রিয় দিনী বোনেরা আমাদের সবারই উচিত রমজানের শেষের দশকে পবিত্র কোরআন তেলোয়াত বাড়িয়ে দেওয়া যে ব্যক্তি রমজান মাসি পবিত্র কোরআনের একটি হরফ তেলোয়াত করবে আল্লাহ তালা অন্য অন্য দিনের তুলনায় সত্তর থেকে শুরু করে সাতশো গুণ সহাব আল্লাহ লিখে দিবেন তার আমল নামায় একটি চিন্তা করে দেখুন যেখানে রমজানের বাইরে আপনি একটি হরফ শুনলে অথবা একটি হরফ তেলাওয়াত করলে আপনি দশটা পেতেন কিন্তু এই রমজান মাসের অসিলায় যদি আপনি একটা হরফ কোরআনের শুনতে পারেন অথবা তার তেলাওয়াত করতে পারেন আল্লাহ আপনার আমল নামায় সত্য নেকি থেকে শুরু করে সাতশোটি নেকি দিয়ে দিবেন শুধু একটি হরফ সোনা এবং তা পরার ওসিলায় তাহলে আপনারা একটি বার চিন্তা করে দেখুন আপনারা যদি পবিত্র কোরআনের একশোটি হরফের তেলোয়াত শুনতে পারেন তাহলে তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় কত নেকি লিখে দিবেন এবং কত গুণা আপনার মাফ করবেন অনেকেই আছেন যারা কোরআন খতম করতে পারেন না বা কোরআন পড়তে পারেন না অনুরোধ করে বলছি আজকে আমি আপনাদেরকে এমন একটি সুরা শোনাবো। যে সুরাটিকে পবিত্র কোরআনের হৃদয় বা হৃৎপিণ্ড বলা হয়েছে রাসুল সাল আলহ্লাম বলেছেন সকল জিনিসেরই একটি হৃদয় বা হৃৎপিণ্ড থাকে তেমনিভাবে পবিত্র কোরআনের হৃদয় বা হৃৎপিণ্ড হল এই সুরাটি যে ব্যক্তি এই সুরাটির তেলোয়াত করবে অথবা তার তেলোয়াত মনোযোগ সহকারে শুনবে আল্লাহ তার উপর থেকে সকল বিপদ উঠিয়ে নিবেন সকল প্রকার বালা মুসিবত উঠিয়ে নিবেন তার গড়ে অফুরন্ত রিজিকের ভান্ডার দিয়ে দিবেন তার গুণা মাফ করা হবে এবং প্রতিটা হরফে তার আমল নামায় সত্তর থেকে সাতশো গুণ সব লিখে দেওয়া হবে এজন্য যদি আপনাদের মনের আশা পূরণ করাতে চান আপনারা যদি রমজানের শেষের দশকের এই ফজিলাতপূর্ণ আমলগুলো করতে চান এজন্য সুরাটি অবশ্যই শুনবেন সুরাটি শোনার আগে মহান আল্লাহর কাছে একটু দোয়া করি হে আল্লাহ আজ যে যে উদ্দেশ্যে আপনার পবিত্র কোর আনের এই সুরাটিকে শুনছে বা শুনবে আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দিন যারা অবাবি আপনি তাদের অভাবকে দূর করে দিন যারা কষ্টে আছে আপনি তাদের কষ্টকে দূর করে দিন যারা ঋণগ্রস্ত আপনি তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন হে আল্লাহ আজ এই সুরাটিকে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে আপনি সকলের সকল দোয়া কবুল করুন বোনেরা এখন আমরা প্রথমে শুনব এরপরে আমরা দোয়া এবং আমলগুলো জানব তো চলুন মনোযোগ সহকারে সম্পূর্ণ তেলোয়ারটি শুনতে থাকি الرحمن علم القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الا تطغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والارض وضعها للانام فيها فاكهة والنخل ذات الاكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان خلق الانسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فباي الاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان. فباي الاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فباي الاء ربكما تكذبان وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان كل من عليها فاني ويبقى وجه رب بك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان؟ يسأله من في السماوات والأرض كل يوم هو في شأنه فبأي آلاء ربكما تكذبان؟ سنفرغ لكم أيها الثقلان، فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان فإذا انشق وَطَقَقَتِ السَّمَاءُ فَكَانَتْ وَرْدَةً كَالدِّهَانِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ فَيَوْمَئِذٍ لَا يُسْأَلُ عَن ذَنْبِهِ إِنسٌ وَلَا جَانَّ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام فباي الاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذب؟ ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان ذواتا افنان فباي الاء ربكما تكذبان فيهما عينان تجريان فباي الاء ربكما تكذبان فيهما من كل فاكهه زوجان فباي الاء ربكما تكذبان متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان فبأي آلاء ربكما تكذبان فيهن إن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان؟ كانهن الياقوت والمرجان فباي الاء ربكما تكذبان هل جزاء الاحسان الا الاحسان فباي الاء ربكما تكذبان ومن دونهما جنتان فباي الاء ربكما تكذبان مدهان فبأي آلاء ربكما تكذبان؟ فيهما عينان نضاختان، فبأي آلاء ربكما ربكما تكذبان فيهما فاكهة ونخل ورمان فبأي آلاء ربكما تكذبان فيهن خيرات حسان فباي الاء ربكما تكذبان حور مقصورات في الخيام فباي الاء ربكما تكذبان لَمْ يَطْمِثْهُنَّ إِنسٌ قَبْلَهُمْ وَلَا جَانَّ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟ تكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان تبارك اسم ربك আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সূরাটি শুনেছেন তো এখন আপনাদেরকে দোয়া এবং আমলগুলো বলে দিচ্ছি আবু সাউদ কুদ্রির আনহু আনহুতিকে বর্ণিত নবী করিম সাল্ল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি পর্বে তার জন্য জান্নাত আবশ্যক হয়ে যাবে সে আমি নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার অধিকার রাখে আল্লাহ দোয়াটি বলে দিচ্ছি মনোযোগ সহকারে শুনুন রদিত বিল্লাহি রব্বাও অবিল ইসলামী দিনাও অবি মোহাম্মদিন নাবিয়া ও রসুলা সল্লাহ সাল্লাম। রদিত বিল্লাহি রব্বাও অবিল ইসলামী দিনাও অবি মোহাম্মদিন নাবিয়া ও রসুলা আলাইহুয়া সাল্লাম তো এখন আপনাদেরকে যে দোয়াটি বলে দিব এই দোয়াটি অবশ্যই আপনাদেরকে পড়তে হবে কেন পড়বেন দিনি ভাই বোনেরা যে কোনো দোয়াতে যদি আপনারা নবীর উপর দুরূদ না করেন আপনাদের সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না এজন্য আপনারা ছোট বড় অথবা সবচাইতে ছোট দুরূদ পড়ে নেবেন দোয়ার ভিতরে আপনারা দূরত শরীফ অবশ্যই পড়বেন কেননা আপনারা যদি যে কোনো দোয়াতে দুরূদ না করেন আল্লাহ আপনাদের সেই দোয়া কবুল করবেন না এজন্য আপনারা সবচাইতে ছোট দুরূদ আল্লাহ সাল্লি ও সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ এর চাইতে সবচেয়ে ছোট দুরূদ একবারে ছোট সল্লাল্লাহু আলাইহি ওয়া এই দুরূদটিও পড়তে পারেন অথবা আপনার যে এই জানা আছে সেই দূরবটি পরে নেবেন তো প্রিয়দিনই বায়ু বোনেরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ